আজকে অনেক সবজি ও মাছ বাজার করব।
বাঁচাও, বাঁচাও, আমাকে বাঁচাও! ধরো ধরো, আমি পরে গেলাম।
আজকে মজার মাছ ও সবজি কিনবো।
লাফ দিয়ে বাচ্চাটাকে বাঁচাবো।
তোমাকে ডুবে যেতে দেব না।
আমি আনন্দিত বাচ্চাটাকে উঠাতে পারলাম।
আয় আয় আমার বাবু, সোনার চোখে ঘুম, আয়।
কত মজা, কত মজা, কত আনন্দদায়ক।
বেশি বেশি করে পড়ো, পড়াশোনা করে বড় মানুষ হইব।
আজকে আমি একজন বড় ইঞ্জিনিয়ার হয়েছি।
বন্ধুরা, ছোটবেলায় একদিন ম্যানহোলের ভিতরে পড়ে গিয়েছিলাম। আমাকে বিড়াল উদ্ধার করেছিল।
তোমরা ম্যানহোলের ঢাকনা খোলা থাকলে বন্ধ করে দেবে। এইভাবে ম্যানহোলের ঢাকনা বন্ধ থাকলে কেউ আর পড়ে যাবে ম্যানহোলের ভেতরে।